জনবসতিপূর্ণ অঞ্চলে ভেঙে পড়ল আস্ত বিমান ভেঙে গুড়িয়ে গেল দোকান বাড়ি রবিবার দক্ষিণ ব্রাজিলের জামোদা অঞ্চলে মর্মান্তিক এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দশ জনের পাশাপাশি পনেরো জনের বেশি আহত হয়েছে বলে জানা যাচ্ছে প্রশাসনের তরফে জানা গিয়েছে বিমানটি প্রথমে একটি বাড়ির চিমিতে ধাক্কা খেয়ে অন্য একটি বাড়ির দ্বিতীয় তলে ধাক্কা মারে এরপর পাশের একটি মোবাইল ফোনের দোকানের ওপর আছড়ে পড়ে ব্রাজিল প্রশাসন সূত্রে জানা গিয়েছে অল্প যাত্রী বহনের সক্ষম সিএন বিমান ছিল এটি যদিও বিমানটিতে ঠিক কতজন যাত্রী ছিলেন তা নিশ্চিত করা হয়নি দুর্ঘটনার পর আগুন লেগে যায় গোটা বিমানে দাবি করা হচ্ছে বিমানে থাকা সকল যাত্রীরই মৃত্যু হয়েছে পাশাপাশি জনবহুল অঞ্চলে ভেঙে পড়ার কারণে আহত হয়েছেন স্থানীয় বাসিন্দারা পনেরো জনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গিয়েছে